নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। সবাইকে জানাই শুভ সকাল, গুড মর্নিং। কালকে অনেকটা চাপের মধ্যে দিয়ে আমার দিনটা কেটেছে, ফলে অনেকটা এনার্জি লস হয়েছে। তাই ভাবলাম আজ সকাল সকালে একটু ডিম টোস্ট বানিয়ে breakfast টা করে ফেলি, যাতে একটু এনার্জিটা ফিরে পাই। আমাদের এখানে কিন্তু জোর কদমে সেল বাজার বসে গিয়েছে, আর সেই সেল বাজারেই কালকে গিয়েছিলাম আর প্রচুর হেঁটেছি, প্রচুর শপিং করেছি, তো যার জন্য খুবই উইক হয়ে পড়েছি। আসলে শপিং করেছি বলতে নিজের জন্য সেরকম কিছু কেনাই হয়নি। দিদি এসেছে, তো দিদি শ্যামনগরে থাকে, ও কিছু শপিং করবে বলেই এসেছে, যার জন্য ওর ওর সাথেই মার্কেটিংয়ে গেছি। সেল বাজার এখনও তেরো তারিখ অবধি লাস্ট আছে, যার জন্য আমি একটু ওয়েটিংয়ে রেখেছি যে পরে গিয়ে আরও কিছু কেনাকাটা করে নেব। তো যা যা কিনেছি সেটা অবশ্যই তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। তো ডিম টোস্ট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, গোলমরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে নিয়েছি ছটা ব্রেড, তিনটে আমার তিনটে মার। এতেই আমাদের breakfast টা এনাফ হয়ে যাবে। আজ অনেক দিন পর এইভাবে ডিম টোস্ট খাচ্ছি। আগে যখন স্কুল কলেজে যেতাম তখন মা এইভাবে ডিম টোস্ট বানিয়ে টিফিনে দিত, তো সেটাকে খুব মিস করছি। তা আমাদের বাড়িতে সচরাচর এরকম breakfast হয় না, কারণ বাবা টিফিন নিয়ে যায়, যার জন্য পেঁপে আলুর তরকারি, মানে সাদামাটা আর কি, বেগুন আলুর তরকারি, এ সমস্তই হয়ে থাকে। তো আর সাথে রুটি। আজকে বাবা টিফিন নিয়ে যাবে না কোনো কারণে, যার জন্য আমরা এরকম ডিম টোস্ট নিয়ে নিচ্ছি। বাবা মাঝে মাঝে টিফিন না নিয়ে গেলে আমরা এরকম খাই, তবে ডিম টোস্টটা অনেক দিন খাওয়া হয়নি। চিড়ের পোলাও, তারপরে হচ্ছে সুজির সেই উপমা, তারপরে এরকম আর কি ছাতুর পরোটা বা লিট্টি, এই ধরনের জিনিসগুলো বানিয়ে আমাদের খাওয়া হয়। তো মা বলল পরে খাবে, তা আমি এখন খাওয়ার জন্য একটাই ডিম ফেটিয়ে নিচ্ছি, কারণ এগুলো বানিয়ে রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগে না, তো যার জন্য আমি আমারটাই একে বানিয়ে নিচ্ছি। তো আমার ডিম ফেটানো কমপ্লিট। এবার চলে যাবো রান্নাঘরের কড়াইয়ের দিকে। অনেক কিছু দেওয়া হয়েছে ডিমটার মধ্যে, আর গোলমরিচের গুঁড়ো না আমার ভীষণ ভালো লাগে। তো কড়াইতে তেল দিলাম, তেলটা আজকে মনে হচ্ছে একটু বেশিই হয়ে গেল। তো দুরকমভাবে আজকে ডিম টোস্টটা বানিয়ে নেবো। এটা হচ্ছে ইউটিউবে দেখেছিলাম, খুব ভাইরাল হয়েছিল এইভাবে অমলেট বানিয়ে, কিন্তু তেলটা সত্যি বেশি হয়ে গেছে। তো অমলেট বানিয়ে নিয়েছি, আর তার উপরে এরকমভাবে ব্রেডটা দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা হলে তারপরে উল্টে দেবো। কিন্তু সত্যি বলতে এই রকম ধরনের আমি খাই না, আমার খেতে অভ্যস্ত মানে অভ্যাস নেই, কারণ আমার কীরকম যেন একটা কাঁচা কাঁচা আস্তে আস্তে গন্ধ বেরোয়, ভেতরটা যেন মনে হয় যেন গ্যাত গ্যাত করছে। যারা খায় তাদের হয়তো ভালো লাগে, কিন্তু আমার জন্য ভালো হচ্ছে না, ভালো লাগে না আর কি। একটু টোস্টারে দিলে ভালো হয়, কিন্তু আমাদের তো টোস্টার নেই, এভাবে গ্যাসেই বানিয়ে নিচ্ছি। তা এটা সেকেন্ডভাবে যেইভাবে আর কি আমি স্কুলে নিয়ে যেতাম, এই যে আগে পাউরুটিটা ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে তার উপর দিয়ে একটু ডিম দিয়ে আবার উলট পালট করে নেব। তো এইভাবেই আমি বেশ কয়েকটা পাউরুটি ভেজে নিয়েছি। এতে ডিমটাও একটু কম লাগে, আর সত্যি কথা বলতে ডিমটা দুটো ডিমেও ছটা পাউরুটি একটু শর্ট পড়ে গেছিলো। মা পরে বললো একবারে বানিয়ে ফেল, আমার পুজোটা হয়ে গেছে, খেয়ে নেবো একসাথে। তো আমার ডিম টোস্ট বানানো রেডি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? যারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি একটু খেয়ে এনার্জি নিয়ে নিই, তোমরা ততক্ষণ সাবস্ক্রাইব করে ফেলো। টাটা।